ছিল। উনি যখন থাকে নাই, আপনার আমিও থাকবো না। এই জন্য আসেন, দুনিয়ায় কে কোথায় আছি এটা বিষয় না, আল্লাহ এটা দেখবে না। আল্লাহ দেখবে কে কাকে কতটুকু প্রস্তুত করলো, এটা হলো বিষয়। কে কতটুকু প্রস্তুতি নিল, নারী কতটুকু নিল, পুরুষ কতটুকু নিল, যুবক কতটুকু নিল, বৃদ্ধ কতটুকু নিল, কেননা চলে যেতে হবে। আরেকটা কথা, যদিও জানি না মনে গাঁথবে কি গাঁথবে না, যদিও দুনিয়ার বর্তমান পরিবেশ আর আমাদের শিক্ষা দীক্ষা আর আমাদের পরিবেশ, আমাদের শিক্ষা দীক্ষা কোনো জিনিসই আমাদেরকে এই জিনিস বুঝতে দেয় না যে আমাকে প্রস্তুতি নিয়েই যেতে হবে, এটা বুঝতে দেয় না। আমার বিবেকও আমাকে বুঝতে দেয় না, আমার বুদ্ধিও আমাকে বুঝতে দেয় না, আমার বিদ্যাও আমাকে বুঝতে দেয় না, আমার মন তো আমাকে দেয়ই না। আর শয়তান কোনোদিন এই কথা চায় না যে একটা মানুষ এখান থেকে প্রস্তুতি নিয়ে যাক। বিদায় আমাদেরকে এখান থেকে প্রস্তুতি নিয়ে যাইতে হবে, অমন প্রস্তুতি যেমন আল্লাহ চান। যদি নিতে পারি তাহলে যুবক কান খুলা শোনো, মা বোনদেরকে বলতেছি কান খুলা শুনি, আপনারাও শুনি। আশা পূরণ করার জায়গা দুনিয়া না, ছোট একটা ক্ষেত্র, মাত্র চব্বিশ হাজার মাইল আমাদের এই দুনিয়ার গোলকটা, এই ফুটবলটা মাত্র চব্বিশ হাজার মাইল। বর্তমানে আমরা সাড়ে সাতশো কোটি মানুষ দুনিয়াতে বাস করি। এই ছোট একটা জায়গায় সাড়ে সাতশো কোটি মানুষের আশা পূরণ করা সম্ভব না। এখানে আশা পূরণ করার জায়গা না, পূরণ করার জায়গা রাখা আছে। যদি প্রস্তুত করতে পারি তাহলে জান্নাত রাখা আছে। কসম খোদার, আল্লাহ রসুল সাহাবা একরামকে এটাই বুঝাইছিলেন। আজকে তো আমাদের রাগ হয় না, পায়ে হাত রাখি। আমাদের শিক্ষিত মানুষগুলা বলে ওনারা শিক্ষিত ছিল না, আমরা বড় শিক্ষিত। আমরা বলি ওনারা আধুনিক ছিল না, আমরা বড় আধুনিক। ওনারা উন্নত ছিল না, আমরা বলি আমরা বড় উন্নত। দুনিয়ার যত শব্দই ব্যবহার করেন না কেন, আরেকটা প্রশ্ন আসে ওনারা এমন ছিল না। আমি বলি ঠিক আছে, আপনি সবগুলোই আমি মেনে নিলাম, কিন্তু ওনারা যা করতে পারছে আপনি একটা কইরা দেখায়া দেন। ওনারা ম্যাককে ডাইকা বৃষ্টি নামাইতে পারছে, আপনি একবার নামায়া দেখায়া দেন। ওনারা ম্যাককে অনুগত্য করতে পারছে, আপনি করে দেখায়া দেন, তাইলে আমি মানব, তাইলে আমি মানব।
আমি মানব। আল্লাহ এই জন্যই দৃষ্টান্ত রাখে। ওলামা একরাম বলে যে মা বাবা যদি সন্তানকে সুশিক্ষা না দিল, ওই শিক্ষা যেই শিক্ষা আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে যতটুক সময় পর্যন্ত যদি মা বাবা এই শিক্ষা সন্তানকে না দিল, তাহলে কিয়ামতের দিন সন্তান মা বাবাকে ফুটবলের মতো জাহান্নামে নিক্ষেপ করবে, তারপরে নিজে যাবে। আপনি যদি বলেন এটা কোত্থেকে হইল, সে আমাকে কোত্থেকে ফুটবলের মতো মারবো, তা আমি বলি ঠিক আছে, ওটা যদি না হইল তাহলে এটা হইল কি কইরা? আজকে সন্তান বাপের মাথায় পিস্তল রেখা গুলি চালায় তো চালায় কি করে? আমাকে এটা বোঝা। আমার লজিক যদি আপনার বুঝে না আসে তো আপনার আমারটা আপনার বুঝান। আজকে সন্তান বাপের মাথায় পিস্তল রেখা গুলি চালায় তো চালায় কি করে? পুরুষ তো পুরুষ, উঠতি বয়সের মহিলা ঐশী মেয়ে, সে মা বাবাকে জব করলো তো করলো কি করে? আজকে যদি জব করতে পারে, আর এটা যদি সত্য হয়, কালকে এই সন্তান আমাকে ফুটবলের মতো লাথি মারবে, দুজকে ফালাবে, তারপরে সে যাবে, বলবে রব্বানা ইন্নানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম যিফাইন মিনাল আযাব ওয়াল আনহুম লা'নান কাবীরা। পায়ে হাত রাইখা বলি, রাগ হয় না, আমরা বুঝাইতে চেষ্টা করি। আপনি আমাকে দুনিয়া দিয়ে বুঝাইতে হবে না, রাগ হয় না। আপনাদের উন্নত এরকম কোনো বিশ্ব নাই, দুনিয়া নাই, আলহামদুলিল্লাহ, যেখানে আমার জুতার দাগ না আছে। গুগল উঠান, ম্যাপ উঠান, দেখেন ক্যাসাব্লাঙ্কা টু নিউ ইয়র্ক কয় ঘন্টার ফ্লাইট, আটলান্টিকে পাড়ি দিতে ফ্লাইটে প্লেনে কয় ঘন্টা লাগে? টানা আট ঘন্টা লাগে, আট ঘন্টা। আমি দুইবার গেছি, ম্যাপ ফালাইছি, উনি যেখানে ঘোড়া রাখছেন ওইখানে মাইপা দেখছি যে নাক বরাবর নিউ ইয়র্ক। আল্লাহ রসুল একটা জমাত তৈরি করছেন, নারীও তৈরি করছেন, পুরুষও তৈরি করছেন। এটাই বুঝাইছেন, আর কিচ্ছু না যে তুমি কোথায় আছো, তোমার পজিশন কি, এটা বিষয় না। বিষয় হলো তুমি তোমাকে প্রস্তুত করে যেতে হবে, এই জীবনটা গোড়া যেতে হবে, কাটায় গেলে চলবে না। যদি গোড়া গেল তাহলে এই দুনিয়ায় তোমার কিছু পূরণ হতেও পারে, নাও হতে পারে, কিন্তু জান্নাতে পূরণ হবে। এই জন্যই বলতেছিলাম দুই চারটা দেখাই শেষ করব। আজকে মা বোনদের বড় শখ থাকে, মা বোনদের জন্মগত দুটা শখ থাকে, একটা হলো নিজেকে সাজানো, একটা হলো ঘরকে সাজানো। কিন্তু যেই মা বোন নিজের এই ছোট জীবনটাকে জান্নাতের উপযোগী বানানোর জন্য রাত দিন লাগায় দিল আর নিজেকে প্রস্তুত করলো, তা আল্লাহ ওয়াদা করতেছে ওই নারীর সাথে যে তোমাকে তোমার পুরুষের পাঁচশো বৎসর আগে আমি জান্নাতে পাঠাবো আর বলে দিব, বান্দি তোর জান্নাতকে আমি সাজাইছি, কিন্তু তোর জীবন দুনিয়াতে সাজানোর শখ ছিল, বড় শখ ছিল, সাজাইতে পারিস নাই, পাঁচশো বছর আগে যা, আমিও সাজায় রাখছি, যদি পছন্দ না হয় তা আজকে নিজের জান্নাতকে নিজে মন মতো সাজা। যেদিন তুই সাজানো কমপ্লিট করবি, আজকে দুনিয়ার কোনো জিনিসের প্রয়োজন হবে না, মনে চাবি যা তাই মিলবে। শুধু জান্নাত সাজাবি না, নিজেকেও সাজা। কেমন সাজাবে? এমন সাজাবে যে হুরদের থেকেও এক লক্ষ গুণ বেশি রূপ হবে। এখন হুর না চিনলে আপনি এদের এক লক্ষ কি করে বুঝবেন? হুরদের রূপ আল্লাহ রসুল বলছে, দুনিয়া দুনিয়া কুল্লা, একটা হাসি যদি আকাশের নিচে দেয় সমগ্র সৌর জগৎটা আলোতে আলোকিত হয়ে যাবে।